না, একটা বিরিয়ানিতে চালু থাকবে না।
বিরিয়ানি দেবো না আলু নেই? নব্বই টাকা।
এই দেখো রেডি হয়ে গিয়েছি, আর আমাকে এত ঘুম পাচ্ছে, আমার চোখগুলো শুধু দেখো। খিরাই থেকে আসার পর থেকে প্রচুর ঘুম পাচ্ছে। নটা বাজে এখন, এখনো মেলা যায়নি। যাই, আমার বেশি কিছু করিনি, ভালো লাগছে না শরীরটা, আর এত ঘুম, শুধু লাস্ট মেলার জন্য যাচ্ছি, না হলে যেতাম না। ঠিক আছে চলো যাই, মেলাতে পুরো দেখা হচ্ছে।
হ্যাঁ
আজকে মেলা আসার আরেকটি কারণ রয়েছে, সেইটা হলো মিঠাই সিরিয়াল খ্যাত সৌমিতৃষা আসবে, এই জন্য। আমার সিরিয়ালের প্রতি কোনো নেশা নেই, বাড়ির সামনে আসছে, এটা যদি অন্য জায়গায় হতো তাহলে আমি দেখতে যেতাম না, কিন্তু একবারে ঘরের সামনে এসেছে, ওই জন্য আসা।
আমার বাট পুরো ওই এই
এটা ছিল লাস্ট মেলা। আর মা বললো চল প্রথমে ঠাকুর দেখে আসি, কারণ আট দিন ধরে মেলা হচ্ছে, মা এই প্রথম এসেছে মেলাকে, কি বলবো আর। দেন একটু মেলায় ঘুরে চলে গেলাম মিঠাইকে দেখতে।
যারা আপনাকে পছন্দ করেছেন অবশ্যই ওনারা করেননি, ওনাদের মানে স্ত্রীরা, মানে আমাদের কাকিমারা বৌদিরা করেছেন। তো সব থেকে বড় কথা যে আপনার সকলের প্রিয় অভিনেত্রী মঞ্চে এসেছে, কেমন লাগছে?
একটুই ঠিক আছে, না হলে কপিরাইট চলে আসবে এই সং। জানো আমার আগের দুটো বড় ব্লগে কপিরাইট চলে এসেছে, কি করব বলো তো সত্যি, মানে কোনো ফেভারিট সং দেওয়া যাবে না যা দেখা যাচ্ছে, না হলে ব্যাকগ্রাউন্ডে সং দিলেই আর কপিরাইট চলে আসে। তো যাই হোক, তোমাদেরকে মিঠাই কেমন লাগে কমেন্টে বলবে।
সামনে
সামনে থেকে দেখে বেশ ভালোই লাগলো, যেমন টিভিতে দেখতাম পুরো সেম ওরকম। আমার মায়ের ফেভারিট সিরিয়াল মিঠাই।
মা
মাকে বলছি তুমি সাত দিন ধরে মেলা যাওনি আর আজকে তুমি যাবে হঠাৎ, তখন মা বলছে মিঠাই আসবে। ও ওটাও না, আমি প্রত্যেক বছর বাপি মাকে দেখেছি লাস্ট দিন মেলা যায়।
না যায়
অনেক তো মিঠাইকে দেখা হলো, এখন একটু পেট পুজো করতে হবে, চলো।
ট্যাটু করেগা
না,
বিরিয়ানি দেবো না আলু নেই?
একটা মানে বিরিয়ানিতে চালু থাকবে না।
যেন পেট পুজো করার পর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাকুটা রুমাল রুটি তৈরি করা দেখছিলাম, খুব সুন্দর করে করছে, শুধু একটু বেলেই হাত দিয়ে পুরো ঘুরিয়ে নিচ্ছে, একবার বড় হয়ে যাচ্ছে, ভালোই লাগছিল। আমি বলছি আমিও বাড়িতে তৈরি করবো হাত দিয়ে প্র্যাকটিস দেখি, আর প্র্যাকটিস করতে করতে না উড়ে চলে যায়।
যায়
কাকুটা কিন্তু লক্ষ্য করেছে আমি ভিডিও করছি, তবুও কিছু বলছে, অন্য কেউ হলে হয়তো বকতো, কারণ অনেকেই ভিডিও করাটা পছন্দ করে না।
না তো
আমি যতটা পারি কিন্তু বলেই ভিডিওটি করার চেষ্টা করি।
নব্বই টাকা।
এলা একবারে নব্বই নিবে, আশি টাকা লাও।
ওই তো ওগুলো আছে,
হ্যাঁ আশি টাকা।
এগুলো আমার লাইট জ্বলে।
দশটার সময় এসেছিলাম, একটার সময় বাড়ি যাচ্ছি, প্রায় দু তিন ঘন্টা লাস্ট মেলার জন্য এতক্ষণ ছিলাম, না হলে আধ ঘন্টা এক ঘন্টাকে বাড়ি চলে যেতাম।
ছিলাম।
এ আমার রুমের কি অবস্থা রে। তো চলে এসেছি, প্রচুর ঘুম পাচ্ছে। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লেগেছে বলো, আর ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগছে, প্রচুর টায়ার্ড লাগছে। তো চলো আজকের জন্য এইটুকুই, বাই।